হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে
পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, করে খোদা সৃজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের বরকত রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। আমাদের যদি একদিকে মুক্তা মতি চাঁদি সোনা হীরা গহনা যদি ভর্তি করে দেওয়া যায়, আর একদিকে একদিকে আমাদের বলা যদি হয় যে তুমি এই দিকে যাবে না ওই দিকে যাবে, একদিকে মদিনা থাকে, কাবা শরীফ মদিনা শরীফ একদিকে যদি থাকে, আর একদিকে মুক্তামতি চাঁদি সোনা যদি ভর্তি করে রাখা যায়, যারা সত্যিকারের আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এই দুনিয়াতে সে কোনোদিন এই দিকে যাবে না। মুক্তামতি চাঁদি সোনা সব নিতে যাবে, সে জানে এটা নিতে গেলে আল্লাহর যদি হুকুম হয়, আমার এই পর্যন্ত যদি জীবনটা শেষ হয়ে যায়, হয়তো আমার ওই ওইটাও নেওয়া হবে না, আর এই পুণ্যটা আমার হবে না। কেন? এই দুনিয়াতে সেইগুলোই তো সব কিছু। যে আল্লাহকে রাজি করতে পারলো, আল্লাহ রসুলকে ভালোবাসলো, মহব্বত করলো, এই দুনিয়াতে তার জন্য এর থেকে বড় আর ধন সম্পদ দুনিয়াতে আর কেউ নেই, কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন টানে ইয়া নবী ইয়া নবী, তুমি ধ্যানে আর জ্ঞানে ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। শুনুন, আমার ভাইদের ফরমাইশ মোতাবিক গজল, এটা উর্দু গজল বল, হ্যাঁ এটা উর্দু গজল বলি। তো এখন তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো ঘটনামূলক গজল তুলে ধরব। হ্যাঁ, হ্যাঁ, ওই তো একটা না একটা ঘটনা বলছি, একটা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছি, ঠিক আছে তো নাকি? মা বড় মার লোক নেই তো, ওটা কালামকে লাগে। তো এখন আপনাদের সম্মুখে আমরা ঘটনামূলক গজল তুলে ধরলাম এবং আমার এখানে সবাইয়ের কি হলো, এখানে আমাদের বলা হয়েছে ঘটনা এবং সব রকম কবিতামূলক গজল সব রকম মিলিয়ে মিলিয়ে বলার জন্য, আর আমরা ওই রকমই প্রথম থেকেই গাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের আরও যদি কোনো অসুবিধা থাকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো কিছু গজল শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। একটা ঘটনা আর একটা কবিতামূলক সব রকম শোনানোর চেষ্টা করব। এবং আমার ভাই যেটা ফরমাইশ করেছেন তুমি তৌহিদ ফুলের মালা, ওটা গাইবো ইনশাল্লাহ, গেয়ে শোনাবো এর শেষের দিকে। কেন গাইলে পালাবে, আমি ওই কারণে গাইবো না, একটুখানি পরে গাইবো। তো এখন ছোট্ট করে একটা ঘটনামূলক গজল তুলে ধরি আমার মা বোনেদের জন্য। আমার মা বোনেদের জন্য একটা ঘটনামূলক গজল বলি, কেন ইতিপূর্বে শুনলেন আপনারা কবিতামূলক একটি গজল আমার কমিটির ভাইদের ফরমাইশ, ইয়া নবী মুহাম্মদ এবং হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী। এখন আপনাদের সম্মুখে একটা গজল শোনাই, মা ফাতেমার ঘটনা। মা ফাতেমার ঘটনা কি? হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু, আমরা সকলে জানি আল্লাহ রসুলের সাহাবা, আল্লাহ রসুলের জামাই, দয়ের নবী মা ফাতেমা, দয়ের নবী নন্দিনী, নবী নবীর বেটি নবী নন্দিনী মা ফাতেমা, তানার সঙ্গে বিয়ে হয়েছিল হযরতে আলী, আমরা সকলে জানি। কিন্তু এই হযরতে আলী এবং মা ফাতেমা তানাদের জীবনে অনেক ঘটনা শুনেছেন, কেটুরিয়ার বিবি, কতজনে আবার ওই কি বলে ইহুদি নারী, অনেক ঘটনা। কিন্তু আমি তানাদের জীবনী থেকে একটা হযরতে আলী এবং মা ফাতেমার জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমার এখানে মা বোনেদের ফায়দার জন্য মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। যদি আপনারা বোঝেন তাহলে এতে কিন্তু ফায়দা হবে, আর যদি মনে করেন না তোমরা তোমাদের বলে যাও আমরা আমাদের গল্প করব, তাহলে কিন্তু ফায়দা হবে না। আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো কিছু শিক্ষামূলক কথা সুরের মাধ্যমে। কি ঘটনা? একদিন হযরতে আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, মা ফাতেমা তানা সব কিছু রেডি করে দিচ্ছে, ইন্তজাম করে দিচ্ছে। করে দেওয়ার পরে মা ফাতেমা বলছে, স্বামী গো, আমার একটা আবেদন, একটা আবদার ছিল, যদি আপনি পূরণ করেন তাহলে খুশি হব। আপনি যখন যুদ্ধ থেকে ফিরবেন, যদি সম্ভব হয় তাহলে আপনি একটা আমার জন্য একটা নতুন পোশাক নিয়ে আসবেন, নতুন জামা নিয়ে আসবেন। কেন? আমি যেইগুলো পরি, যেইগুলো ইউজ করি, সেইগুলো একটুখানি খারাপ হয়ে গেছে। কেন? আমরা ঈদের সময়, আমার এখন ডিজিটাল যুগ, বর্তমানে নারীরা তো সব ডিজিটাল হয়ে যাচ্ছে, ঈদের সময় চারটে যদি জামা হয়, আবার স্বামীকে বলবে ওদের বউরা দেখেছে পাঁচটা করে নিয়েছে, আমার চারটে হয়েছে, এরকম বলে। কিন্তু তানারা প্রয়োজনের বেশি নিতেন না। তো মা ফাতেমা তিনি যখন জামাটা চেয়েছেন তখন হযরতে আলীর মনটা একটু খারাপ হয়ে গেছিল। কেন? তানার কাছে তেমন কিছু ছিল না। তিনি চিন্তা করলেন যে আমার ফাতেমা আমার কাছে একটা জামা চেয়েছে, আমি নবীর বেটিকে বিয়ে করেছি, তেমন কিছু তো দিতে পারিনি, কিন্তু ফাতেমা আমার কাছে একটা জামা চাইলো, আর আমি যদি জামাটা না দিতে পারি সে তো কষ্ট পাবে। কিন্তু মা ফাতেমার তিনি ওই উদ্দেশ্যে বলেনি, তিনি বলেছেন আমার প্রয়োজন আপনি এনে দেবেন। কিন্তু হযরতে আলী এই কথাটা শোনার পরে তার মনটা একটু খারাপ হয়ে গেল, তিনি মন খারাপ করে যুদ্ধে চলে যায়। আর এইদিকে ইমাম হাসান ইমাম হোসাইনের ঘটনাটা সব দেখে আর তারপরে তানার নানার কাছে যায়, দয়াল নবীর কাছে গিয়ে যখন পৌঁছানোর পরে মা ফাতেমার কথা জিজ্ঞেস করে যে তোমার আম্মা তোমার আব্বু কি করছিল, কেমন আছে? তখন ওই ইমাম হাসান ইমাম হোসাইন বলে আজকে আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে। কেন? না আমার আম্মু একটা জামা চেয়েছে। এই কথা শোনার পরে আমার দয়ার নবী how how করে কাঁদে, চোখ থেকে পানি ঝরে যায়। ফাতেমা এই কথা বলল আর ওর জন্য স্বামী কষ্ট পেয়েছে, এটা কেমন করে হয়? কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শোনো, লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী দুঃখ নিয়ে যুদ্ধে চলে যায়। এইদিকে মা ফাতেমা নিজের কাজে ব্যস্ত, ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর দরবারে নবীর দরবারে পৌঁছে যায় আর জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা আম্মা কি করছিল, কেমন আছে? আর ইমাম হাসান ইমাম হোসেন ছোট্ট ফুটফুট করে ফুটফুট করে বলে, আমার আব্বু আজকে মনটা খারাপ করে যুদ্ধে গেল। না না, কেন? আমার আম্মু একটা জামা চেয়েছে, এই কারণে মনটা খারাপ। এই কথা শোনার পরে দয়ার নবীর চোখ থেকে পানি ঝরে। আমরা ডিজিটাল যুগের, এখন ডিজিটাল যুগ, মা বোনেরা অনেক উন্নত হয়ে যাচ্ছে, সমান সমান অধিকার চাচ্ছে। এই ডিজিটাল যুগের মা বোনেরা কত সুন্দর। আগেকারের নারীরা তবু একটু ভালো ছিল, আমার দাদিদের যুগে দেখতাম যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো, গামছা সামনে দিত, পানি ধরিয়ে আর সাইডে এরকম দাঁড়িয়ে থাকতো। কেন? আমার স্বামীর কি লাগবে প্রয়োজনটা মিটিয়ে দেবো। এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বিদেশ থেকে কাজ থেকে ফেরে, এইদিকে ওই স্ত্রী যদি কাজেতে একটু ব্যস্ত থাকে, কাজের চাপ থাকে, এসে জিজ্ঞেস করে, হ্যাঁ গো কচির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি দেখা যায় যে ওইখানটা লুঙ্গিটা রাখা রয়েছে, শুধু এরকম করে তাকাবে, লুঙ্গির দিকে তাকাবে আর স্বামীর দিকে তাকাবে, আর তাকিয়ে কিছুক্ষণ পরে বলবে, কেন তোমার চোখ নেই ওখানে রয়েছে, চোখে চাল্লিশে হয়েছে। বলো চাল্লিশে বলো আর আশি বলো, ভিতরে যখন যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলবে আল্লাহ একবার ছেড়ে দাও, কচির কচির বাপের পা এমন ধরবো জীবনভর কেউ ছাড়াতে পারবে না। আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমি ঠিক ক্ষমা চেয়ে আসবো। মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দেবে, যাও কচির বাপের পা ধরে ক্ষমা চাও? অত সহজ না, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ থেকে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা। কি হয়, এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়, এইদিকে আমার দয়ার নবী শোনার পরে বড় কষ্ট পায়। মা ফাতেমা এটা বুঝতে পারেনি, তিনি নিজের কাজে ব্যস্ত। কিন্তু মা ফাতেমা তিনি কাজ করে আর চিন্তা করে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়ি আমার দয়ার নবী আর খোঁজ খবর নিতে আসে না। আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে আসতো, কিন্তু আমার দয়ার নবী আর দুদিন তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে আসে না। তখন ওই মা ফাতেমা বড় চিন্তা করে, আমার আব্বার কি ব্যাপার, আমার বাড়িতে কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। দয়ার নবীর সামনে গিয়ে হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী অন্যদিকে তাকিয়ে অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে চেয়েও দেখে না। আপনারা কি ভাবছেন স্বামীর মনে কষ্ট দিয়ে আবার ক্ষমা চেয়ে আল্লাহ ওই ক্ষমা করে দেবে? অত সহজ নয় এই দুনিয়াতে। মা ফাতেমার দিকে আমার দয়ার নবী আর তাকিয়ে দেখে না কেন, তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা ফাতেমা যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়, দরজা বন্ধ করে দিয়ে স্বামীর আসার অপেক্ষা করে, কখন আমার স্বামী আসবে, আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমার মনটা ছটফট করে। হযরত আলী যখন ঘরে প্রবেশ করে করলেন, যুদ্ধ থেকে ফিরলেন, তখন পা দুটোকে জড়িয়ে ধরে মা ফাতেমা how how করে কাঁদে, স্বামী গো, তোমার মনে কষ্ট দেওয়ার কারণে আমার দয়ার নবী আমার প্রতি নারাজ, আমার মুখ দেখিনি, তাহলে তুমি যদি না ক্ষমা করো। তখন সেই সময় হযরতে আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন চারজন মিলে আমার দয়ার নবীর